আমরা যেমন দু সালে কোটা সংস্কার আন্দোলনের মধ্যে দিয়ে এই প্রাচীবাদী রাষ্ট্রকাঠামো সংস্কারে শেষ পর্যন্ত এই জুলাইয়ের এই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে একটা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে নতুন বাংলাদেশ রচনা হয়েছে আমার মনে হয় যদি কর্তৃপক্ষ চায় এক বছরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে পারে এবং আমরা অনুরোধ করব এক বছরের মধ্যে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার এবং একটা পরীক্ষার দেখা যায় রিটেন চলে আরেকটা পরীক্ষার ভাইবার ডেট দিয়ে দেয় এইটা একটা প্রহসন এটা আমি মনে করি একেবারে বিবেকহীন কাজ এটা তো তারা শিক্ষিত মানুষ উচ্চ শিক্ষিত মানুষ তাদের এটা আমলে নেওয়া দরকার যে স্বাভাবিকভাবেই শিক্ষার্থীরা একটা যে সময় পরীক্ষা দিচ্ছে আরেকটা পরীক্ষার জন্য ডাকা হলে দুই দিক থেকে মানসিক চাপ তো এই এই কারণে এই পরীক্ষার ক্যাজুলগুলো রুটিনগুলো এমনভাবে করা দরকার যেন একটার সাথে আরেকটার ওভারল্যাপ না হয় সেক্ষেত্রে আমি মনে করি আমরা যেমন দু সালে কোটা সংস্কার আন্দোলনের মধ্যে দিয়ে এই ফাঁসিবাদী রাষ্ট্র কাঠামো সংস্কারে শেষ পর্যন্ত এই জুলাইয়ের এই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে একটা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে নতুন বাংলাদেশ রচনা হয়েছে আপনাদের এই পিএচি সংস্কার আন্দোলনের মধ্যে দিয়ে সরকারি বেসরকারি সকল চাকরিতে মেধাবীদের একটা ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে আপনাদের এই আন্দোলনের সাথে আমরা আছি আমরা পরিপূর্ণভাবে সমর্থন করছি যথাযথ কর্তৃপক্ষকে বলবো তাদের এই চৌক্তিক দাবি কিভাবে অ্যাড্রেস করা যায় কিভাবে ইমপ্লিমেন্ট করা যায় সেই বিষয়ে আপনারা নজর দিন আপনারা ভাববেন না এসি রুমের মধ্যে বসে থেকে আমরা তান্ত্রিক জটিলতা করবেন কমিটি করবেন প্রতিবেদন দেবে এইগুলা করতে করতে ছয় মাস লাগাবেন শিক্ষার্থীরা কিন্তু দিবে না না আমাদের আছে একটা চলন্ত আন্দোলন একবার যদি থেমে যায় এই কর্তৃপক্ষ আর কথা রাখে তাই আমি আপনাদেরকে বলবো আপনারা যেহেতু নেমেছেন অনশন করছেন আপনাদের অধিকার আদায় করে ঘরে ফিরবেন আমাকে আজকে আমার সাথে গতকালকে যোগাযোগ করা হয়েছে আমরা আজকে পঞ্চগড়ে ছিলাম সকালে সেখান থেকে এসে আপনাদের সাথে জয়েন করেছি যে কোনো সময় আপনারা ডাকবেন আমরা আছি ধন্যবাদ